দর্শক, দৈনন্দিন জীবনে এমন কিছু শব্দ ব্যবহার করা হয় প্রতিদিন, যেই শব্দগুলো আপনাকে আগে জানতে হবে, শিখতে হবে। আর মনে রাখবেন, বেসিক কনভারসেশন আপনি যত বেশি পারবেন তত বেশি আরবিতে কথা বলতে পারবেন। দর্শক, এমন একটি ক্লাস আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি। Welcome back, আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, I hope ইনশাআল্লাহ। আর যদি আমার বোঝানো, আমার ক্লাসগুলো ভালো লাগে, আমার চ্যানেলটি ভালো লাগে, সো অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে পরবর্তীতে আপনি আমার গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন না। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটাকে ক্লিক করবেন। ক্লিক করলে অল বাটন অপশনটি আসবে, দেন অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনি আমার গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, কাম টু পয়েন্ট। এখানে সর্বপ্রথম আমি যে বাক্যটি লিখেছি, follow the first one sentence. আমি কি লিখেছি দেখেন, তোমার কাপড়ের সাইজ কত, তোমার কাপড়ের সাইজ কত। আমরা খুব সহজভাবে শিখব, আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। সো আপনাকে অবশ্যই বেশি বেশি শব্দের অর্থ শিখতে হবে। এখন দেখেন, তোমার মানে কি ইন্থ অথবা ইনতা, কাপড় মানে মালাবিজ, তাই না? ম্যাগাজ মানে কি সাইজ, তাহলে কাম ম্যাগাজ ইনতা মালাবিজ। কাম ম্যাগাজ, কাম মানে কত, কাম ম্যাগাজ, এই কাম দিয়ে আপনি ইচ্ছা করলে অনেক বাক্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। শুধু আপনার প্র্যাকটিস করা দরকার। যেমন কাম মানে কি কত, তাহলে কত টাকা তোমার দরকার, তুমি কতদিনের ছুটি যাচ্ছ, কতদিনের রেস্ট পেয়েছো, কতজন লোক আজকে এখানে আসবে, তোমরা এই রুমে কতজন লোক থাকে। তাহলে এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি ঘুম থেকে উঠার পরেই কিন্তু এইসব শব্দ ব্যবহার হয়ে থাকে। তা আমি এখানে লিখেছি তোমার কাপড়ের সাইজ কত, তাহলে সাইজের আরবি হচ্ছে কি, সাইজের ইংলিশ আরবি, সরি ইংলিশ না, আরবি হচ্ছে কি মেগাজ। তাহলে কাম মেগাজ, কার মালাবিজ, ইনতা মালাবিজ, তোমার কাপড়ের মালাবিজ মানে কাপড়। Okay fine. So আমি আবার রিপিট করতেছি, আমরা শিখতে পেরেছি এই বাক্যের মধ্যে যে কাম মানে কত, রগম মেগাজ মানে সাইজ, আবার রগম মানে হচ্ছে নাম্বার। তো এখন আমি যদি বলি তোমার রুমের নাম্বার কত, তাহলে রুমের নাম্বার, তাহলে কাম রগম নাম্বার কত, কাম মেগাজ সাইজ কত, রগম কাম রগম ইনতা গুরফা। এখন ইনতা গুরফা মানে হচ্ছে তুমি গুরফা তা না, গুরফা মানে রুম, ইনতা গুরফা মানে হচ্ছে তুমি রুম এমন না, কিন্তু আরবিতে কথা বলতে কিন্তু এইভাবে বলে আঞ্চলিক ভাষার অনুরূপ। তাহলে কাম রাগম ইনতা গুরফা, তোমার রুমের নাম্বার কত। এরপর যে বাক্যটি লিখেছি সেটি হচ্ছে আইয়ো লন হুয়া হুব্বন। আইয়ো মানে কোন বা কোনটি, আইয়ো মানে হচ্ছে কোন বা কোনটি। তাহলে আইয়ো নফর, নফর মানে লোক। আমি মাঝে মাঝে কিন্তু একটু ক্লাসের বাইরে যাচ্ছি, sometimes just I am going to out of the class, please you don't take anything, okay, just I am going to out of the class only for you, ঠিক আছে, অনলি ফর you. So আইয়ো লন, লন মানে রং, আইয়ো লন, লন মানে রং, হুয়া হুব্বন, হুয়া মানে কি সেই, হুব্বুন মানে পছন্দ করা। তো আমরা যখন কাউকে প্রশ্ন করব তখন কথা শেষে ধাক্কা দিয়ে কথা বলতে হবে। যেমনটা হচ্ছে আইয়ু মানে কোন বা কোনটি, লন মানে হচ্ছে রং, হুয়া মানে সেই, হুব্বুন মানে পছন্দ করা। তাহলে আইয়ু লন কোন রং, হুয়া হুব্বুন, হুয়া হুব্বুন, হুব্বুন মানে পছন্দ করা, হুয়া মানে সেই। এখন আমি যদি বলি আইয়ু লং কোন রং আমার বন্ধু পছন্দ করে, তো আমার মানে হচ্ছে কি মালানা, ওখানে হুয়ার জায়গা মালানা দিবেন, মালানা সাদিক হুব্বুন, মালানা সাদিক হুব্বুন মানে সাদিক মানে আমার বন্ধু, মালানা মানে আমার, যে আমার বন্ধু কোন রং পছন্দ করে। Dear learners, dear lovely, dear learning, সবগুলো মাল ভেঙে গিয়েছে। দেখেন বাংলার আরবি কি মাকসুর, মাকসুর। তাহলে কুল্লু সামান, কুল্লু মানে সব, কুল্লু সামান সবগুলো মাল মকসুর ভেঙে গিয়েছে। এরপর এখন দেখেন সামান মানে হচ্ছে মালামাল, আবার আগ্রাত মানেও মালামাল। আমি দুটি শব্দ এখানে লিখেছি। তুমি সব সময় বেশি কথা বলো কেন? তাহলে কেন মানে হচ্ছে লেশ, লেশ গিরগির ইনতা আলাতুল, অথবা আলাতুল ইনতা লেশ গিরগির, আলাতুল ইনতা লেশ গিরগির, তুমি সব সময় বেশি কথা বলো কেন?
তাহলে তুমি সব সময় বেশি কথা বলো কেন? তুমি মানে হচ্ছে ইনতা, আলাতুল মানে সব সময়, কালাম মানে কথা। তাহলে ইনতা আলাতুল, ইনতা আলাতুল লেশ গিরগির, আলাতুল মানে সব সময়। আচ্ছা, অ্যাট লাস্ট লিখেছি সব সময় কথা কম বলবা, আলাতুল ইনতা কালাম সাউই, আলাতুল ইনতা কালাম সইয়া। তাহলে তুমি মানে ইনতা, সবসময় মানে হচ্ছে আলাতুল, বেশি মানে জেহাদা। তা আবার কথা বলো, কথা বলে কেন? তাহলে এখন বেশি কথা বলার ক্ষেত্রে আপনি জেহাদার দরকার নেই, আপনি সংক্ষেপে এখানে বলতে পারেন হচ্ছে গিরগির। গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। ইনতা লেশ গিরগির আলাতুল, ইনতা লেশ গিরগির আলাতুল, তুমি সবসময় বেশি কথা বলো কেন? সব সময়। তাহলে আমরা এখানে পেয়েছি সব সময় মানে হচ্ছে কি আলাতুল, কথা মানে কালাম, আর লেশ মানে কেন। সব সময় কথা, লাস্টের বাক্য দেখেন, সব সময় কথা কম বলবা। তাহলে কথা কম, কালাম মানে কথা, শোয়াইয়া মানে অল্প বা আস্তে। তাহলে আলাতুল ইনতা, আমি আপনাকে বলতেছি মনে করেন আলাতুল সবসময়, ইনতা কালাম তুমি কথা কম বলবা, কালাম শুয়াইয়া, শুয়াইয়া অল্প করে কথা বলবা বা আস্তে কথা বলবা।